কোথায় গেল মন্ত্রীরা সব, কোথায় কাদের কাকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, প্রয়োজন হলে ফখরুলের বাসায় গিয়ে উঠব। ঠিক না বে ঠিক? পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, পালাবে না পালাবে না, যাই না তবু দেখা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। ঠিক না বেঠে? যারা ঠিক বললেন তারা বুঝলাম আমাদের গো, আর যারা ঠিক বলবে না বোঝা যাবে ওরা। ঠিক না বেঠে? আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে আন্ডা। পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের সারা দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান? কথা কয় না, খেলা হবে, আসো খেলবো, মনে আছে? কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হজরত বলা স্বামী মোসমান? ইনু মেনন দীপু মনি আছে কারাগারে, বাপ করিলেও পাপ কখনো ছাড়ে কি আর তারে। কোথায় গেল স্পিকারের, কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা, ওদের ছাড়া দেশটা এখন লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করে নিয়োজন। মুরগি কবির খাইছে ধরা, জাফর কোথায় আছে, গোপনে কি সেও গেল মোদি দাদুর কাছে। কোথায় গেল এ সালামের, কোথায় গেল এ সালামের কাড়ি কাড়ি টাকা, তাদের সারা দেশটা এখন লাগে ফাঁকা। লাগে না লাগে না? ফাঁকা ফাঁকা লাগে। আগে চেয়ারের ডানে বামে মুনকার নেকির কেরামেন কাতিবিন বসে থাকতো, হুজুর ডাইনে বলেন, আবার এই হুজুর বলতো হুজুর বামে বলেন, আবার একজন পিছন থেকে এসে বলতো হুজুর সামনে দিয়ে বলেন, আবার সামনে তো একজন এসে বলতো হুজুর পিছন দিয়ে বলেন। ঠিক না ভাই? ঠিক। মানে গুতা গুতির শেষ নেই, গুতা গুতি ছিল না, ছিল না। এখন কি আর সেই গুতাগুতি আছে? গুতাগুতি নাই, কিন্তু মনে করা না। যারা বলছে স্বাধীনতা অর্জিত হয়ে গেছে, আমি বলি স্বাধীনতা অর্জিত হয় নাই, বরং কোন পথে স্বাধীনতা আনতে হবে সেই পথটা উন্মুক্ত হয়েছে। এখনো বাংলার জমিনে স্বাধীনতা আসে নাই, কারণ স্বাধীনতা প্রকৃত অর্থে যদি স্বাধীনতা পেতে হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন কায়েম করা ছাড়া স্বাধীনতা আসবে না। ঠিক না বেঠে? এখনো যদি ধর্ষণ করে, এখনো যদি জেনা করে, ব্যভিচার করে, চুরি করে, ডাকাতি করে, ছিনতাই করে, হত্যা করে, আল্লাহর আইন দিয়ে কি বিচার ফায়সালা হয়? আল্লাহর আইন দিয়ে বিচার ফায়সালা হয় না বলেই আমার চট্টগ্রামে অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফকে নৃশংসভাবে হত্যা করলো। আহারে, তার তিন বছরের সন্তান কত করুণ সুরে কান্নাকাটি করে গো, আমার আব্বা কখন আসবে আমার জন্য, কখন মিষ্টি নিয়ে আসবে, আমার আব্বাকে কেন মেরে ফেলা হলো, আমার আব্বাকে কেন মারলো? সাইফুল ইসলাম আলিফের মা কান্না করে, আমার কলেজার টুকরার অপরাধটা কি, কোন কারণে আমার কলেজার টুকরাকে এভাবে কুপিয়ে কুপিয়ে হত্যা করা হলো, পৃথিবী থেকে বিদায় করা হলো। এখনো সাইফুল ইসলাম আলিফের স্ত্রী কাঁদে, আমার এই অপ্রাপ্ত বয়সে, আমার অল্প বয়সে কেন বিধবা করে দেয়া হলো, কেন আমার স্বামীকে কেড়ে নেওয়া হলো? ওগো আমার ভাইয়েরা, আল্লাহর জমিনে যদি আল্লাহর কোরআনের আইন কায়েম থাকতো, হত্যার বদলে আল্লাহর শাস্তিটা কি? আল্লাহর শাস্তি কি? এটা বলতে কষ্ট হয়, কারণ আপনাদের অনেকেই আছে যদি কই জেনার শাস্তি কি, তো ও কবে কি ও ভাবির বেড়া ভেঙে দিয়েছে, আছে না নাই? ওরে পরহেজগার, আল্লাহ আল্লাহ, সামনের কাতারে বসে। হ্যাঁ, ভাবি ভাই থাকে বিদেশে, ও রাত তিনটের সময় তাহাজ্জুদ পড়তে গেছে ভাবির কাছে, ভাবির দেখিতে উল্টো পাল্টা তো গ্রামের লোক টের পেয়েছে, কয় এই ভাবির ঘরে কিডারে, ও বেড়া ফাঁক করে বেরোয় এসে যায় নামাজ বিষয়ে সিজদায় পড়ি রয়েছে। টাইনি তুলি বলছে ওঠ। তা বলছে ভাই আমি কেবল উঠি তাহাজ্জুদে দাঁড়ালাম, সিজদাতে টাইনি তুললে তোমরা তো মানুষ না, আমি তো ভালো মানুষ ভাই। তা বলছে তুই তো ভালো মানুষ, আমরাও বিশ্বাস করি, তাহলে কেন তুই তো ভালো মানুষ, তোর তো মানতে অসুবিধে নেই, তা স্যান্ডেল ভাবির খাটের তলে কেন সেটা কর। এই জন্যে জেনার শাস্তি কি মাজা পর্যন্ত গাড়ি দিয়ে কুপান দিয়া, এটা তো কবে না, কারণ রাত্রি বেড়া ভেঙে বেড়ায়, ও কবে কি করে মুখ দে। এই ঠিক না ঠিক? এই ঠিক যদি না বলেন বলবেন যে ভাইরাস আছে। একটু মাঝে মাঝে ঠিকঠাক করবেন, হোক আর না হোক। আগে মাহফিল করতাম ডানি সামনে পিছনে বসে থাকুক, যেই থাকুক আর যাই হোক, বলতাম যে ফিরাউন নমরুদ সব আছে, ওরা বুঝতো যে ওদের করছি, তারপরে হ্যাঁ সুবহানাল্লাহ, ঠিক না বেঠে?
আবার পরে আমাদের কাঠি খোলার জন্য ব্যস্ত থাকতো, কি করে এই হুজুরের মাহফিল বন্ধ করা যায়, কত জায়গা আছে, জুতো পায়ে দেওয়ার টাইমও পায় নাই। হুজুর এখনই দিতে হবে তো, হুজুর দিয়ে দাও। সত্যি বলছি না মিথ্যা বলছি? এখন কি সেই সময় আছে? সাহস নিয়ে দাঁড়িয়েছ তাই মুক্ত হয়েছে জামিন, সাহস করে দাঁড়ালে আর একবার কায়েম হয়ে যাবে দিন। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়। নয় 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 আর কোন ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। ঠিক না ঠিক? যারা ভেবেছিল ছাড়বে না আর ক্ষমতার ওই মসনদ, দেখেছে তারা রবের পাকড়াও কি করে করে নাস্তানাবুদ। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। মানুষের সাথে যারা করেছে দুশ্মনী, করেছে বাড়াবাড়ি, দেশের বুকে তাদের হয়নি তো জায়গা, যেতে হলো মামার বাড়ি। তাই নয় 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 আর কোনো ভয়, আনতে হবে দিনের বিজয়, দিনের বিজয়। কাবা রক্ষাই যেই মহারব পাঠিয়েছিলেন আবাবিল, আজও তিনি দয়াময় তেমনই আছে, বদলেনি তো এক তিল। বিশ্বাস হলো না আপনাদের? বিশ্বাস হলো না?
আল্লাহ এখনো সেই আব্রাহার ধ্বংস করেছিল, সেই আল্লাহ আর আজকের আল্লাহর মধ্যে পার্থক্য আছে? তাইলে আপনারা ঠিক বললেন না কেন? মানে আল্লাহর কথা বললি ভাল লাগে না, ঠিক না বেঠিক? ভাল লাগে না, আল্লাহ বলতি ভাল লাগে না। কে ওই যে সেই একজনের মতো বলছে যে আগেই তো ভালো ছিলাম, খালি মনের মধ্যে হয় আগেই তো ভালো ছিলাম, কিছু হলেই মনে হয় আগেই তো ভালো ছিলাম, টয়লেটে গেলে মনে হয় আগেই তো ভালো ছিলাম। তো বলছে ডাক্তারের কাছে যে বলছে ডাক্তার দেখেন তো আগেই তো ভালো ছিলাম, এই রোগটা মোট ছাড়াতে পারছি না, খালি মনে হচ্ছে খাতি উঠতি বসতি আগেই তো ভালো ছিলাম, আগেই তো ভালো ছিলাম। ডাক্তার টেন্ডোস্কোপ ধরি দেখে যে বলছে আগেই তো ভালো ছিলেন, এটা মনে হওয়ার কারণ আছে, কারণ আপনার বুকের মধ্যে খালি দেখি আপা আপা করতেছে, আপা আপা, বলেননি? বলছে তার ডাক্তার এখন আগেই তো ভালো ছিলাম, এখন ওষুধ কি? বলছে ওষুধ আপনার হলো ডিম লাগবে, ডিম। তাহলে তাই খাবো কোন ডিম? তা বলছে আপনার এই ছোটখাটো ডিম দিয়ে হবে না, রাজহাঁসের ডিম। বলছে তাই দেন। তা বলছে তাও বলো একটু ঝামেলা আছে, উপর দিয়ে ঢুকলে আবার নিচে দিয়ে লাগবে। কথা কি বোঝা গেছে? তা আসলে আল্লাহ আল্লাহ তো ডাকবেন না, আল্লাহর কথা বলবেন না, কারণ আল্লাহ ডাকে দেখেন যা চোখ নেই চোখ আছে যাই দেখবেন ব্রিজের ঘরে আল্লাহ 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 আল্লাহ, মানে একেবারে আজান দিয়ে শুরু করে দিয়েছে। কেন বেদের মেয়ে জ্যোৎস্না গান গাতি কোন পারি কিনা দেখা, হ্যাঁ ও হুজুর পারে। হ্যাঁ আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা পবিত্র কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, মোবাইলে সার্চ করিয়া পড়ে। আগের সময় প্রেম করিলে গিয়াস ভাই বলতো পাইছো কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি, বাবু তুমি খেয়েছো না, এন খাইনি ফিডার খাবো, ঠিক না বে ঠিক? পাঁচশো টাকা। এই যে আমার একজন যুবক ভাই, নাম কি? হ্যাঁ, পশ্চিম পাড়ার খায়রুল ইসলাম। আরে ক্যাট করি একখান বঙ্গবন্ধুর নোট দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপনজনদের কবুল করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় আল্লাহ ঋণগ্রস্ত থাকলে পরিশোধ করে দাও, অভাব থাকলে দূর করে দাও। বলেন আমি চাইলাম কয়জন?
ভিতরে ঢুকাই দাও
দশজন। তো যেহেতু আপনারা ওইভাবে আর দেবেন না, এইবার এইবার আমার গোলাম রব্বানী ভাই বললো, যার যা কিছু আছে তাই নিয়ে একেবারে রাজপথে নেমে পড়ো। একজন দুই প্যাকেট বিড়ি দিয়েছে, দুই প্যাকেট কি দেশ আকিজ বিড়ি দিয়ে আবার স্লিপি লিখে দেশ, হুজুর আপনি বলেছেন যা যা আছে তাই দিতি, তা আমার এই দুই প্যাকেট বিড়ি ছিল আমি আপনার দিয়ে দিলাম, এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি টানবেন। বুদ্ধি আছে না নাই? তো এখন আপনাদের কাছে যুবকেরা যাবে, পকেটে যা আছে বিড়ি, সিগারেট, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা যদি থাকে সব দেন। দেবেন নিয়ত করি যে এই যে দিয়ে দিলাম আর জীবনে খাবো না। জান দিনি এক্ষুনি পকেটে হাত লাগান, পকেটে হাত লাগান, পাঁচশো, এক হাজার, দুই হাজার। অনেকেই প্রকাশ্যে দিতে চাননি, অপ্রকাশ্যে দেন, তাড়াতাড়ি নেন। আমার গিয়ার ভাই বলছে ভিতরে যাইতে হবে, পকেটে হাত লাগান, একজনে মাহরুম হবেন না ভাইয়ের আমার, একজনে মাহরুম হবেন না। যদি ছিঁড়া টাকা থাকে তাও দেন, আমরা চালাই নেবো, তাও দেন, আমরা চালাই নেবো। এই যে দেখেন এখন আসতেছেন মাধ্যমিক বিদ্যালয় শিক্ষক শফিউদ্দিন সাহেব পাঁচশো টাকার একখান নোট দান করলো। আল্লাহ দানকে কবুল করে নাও, নেক হায়াত দিয়ে দাও, মনের স্বপ্ন পুরা করে দাও, আপন জনদের কবুল করে নাও। ওগো আমার ভাইয়েরা, তারপরে কে কি দেবেন তাড়াতাড়ি করে দিয়ে দেন। একদম পকেটে হাত ঢুকান, একজন মাহরুম হবেন না। পকেটে যা আছে দিয়ে দেন, পাঁচশো, এক হাজার, দুই হাজার, তিন হাজার। হুজুর, আমার মা বোনদের মধ্যে যারা আছেন তারাও দিয়ে দেন। ভাইরা আমার, ওগো আমার ভাইরা, পকেটের মধ্যে হাত লাগান আর কোরআনের মাহফিলের জন্য দিয়ে দেন। যে যা পারেন দিয়ে দেন, আল্লাহর রাস্তায়, আল্লাহর পথে যে যা পারেন, যার যা পকেটে আছে। একবার পাবনায় দেখলাম একজন পেঁয়াজি কিনিল, বলছে হুজুর টাকা যা ছিল তাই দিয়ে পেঁয়াজি কিনিলাম, সেটাই দিয়ে দিলাম, কারণ টাকা তো নাই, শেষ। এমন অনেকেই থাকে, বিয়ে হয় না। যুবকেরা আমার, টাকা দিতে পারো দোয়া করে দেবো, আল্লাহ চাইলে কবুল করতে পারে। কারণ আমি সাতক্ষীরায় একজনের দোয়া করে দিলাম, বিয়েও হইল, তিন মাস পরে ভেঙে গেল, কিন্তু বিয়ে তো হইল। আমি তো ভেঙে যাওয়া না যাওয়া সে পরে কথা, তুমি রাখতে না পারলে আমি কি ঠেকাই দেবো? দোয়া করে দিয়েছি, বিয়ে হয়েছে, তারপরে যা হয় হইল। ও আমার ভাইয়েরা, এই যুব সমাজের জন্য আমার বুলবুল ভাই ডাক্তার মানুষ, ইনজেকশন পুশ করে বিশ টাকার জায়গায় দুইশো টাকা বিল করে বসে থাকে, অসুবিধা নেই। কিন্তু এই মাহফিলের জন্য কষ্ট করা লাগে না, লাগে না, কারণ এটা আপনার হাতে পায়ে ধরে, তারপরেও একটু পকেটে হাত দিতে চান না। কোন আল্লাহর বান্দা আছেন এখনো পাঁচশো টাকা দেওয়ার মতো? কোন নাম যদি এখনো লিখাতে পারেন, আমি যুবক মানুষ দোয়া করে দেব। কোন যুবক, কোন কিশোর, কারো মা নাই, কারো বাবা নাই, আমার মহিলা পর্দার অন্তরালে যারা আছেন, কলিজার টুকরা মা এবং বোনেরা, আপনাদের কাছে আমার স্বেচ্ছাসেবক যারা গিয়েছে, একটু দান করেন, দান করেন, দান করেন। সেই দিন কয়দিন আগে মনিরামপুরে দেখলাম যে দুইজন নাকের নলক খুলে দিয়েছে। কি খুলে দিয়েছে? নাকের নলক।
সাতক্ষীরায় সোনা সেন খুলি দিয়েছে। এত সোজা না, ওরা যদি জান্নাত না পায় আমরা জাহান্নামও যাইতে পারবো না, এটা মাথায় রেখে। জাহান্নামও জায়গা হবে না, আল্লাহ আর একটা কিছু বানাইতে হবে আমাদের জন্য যেটা ওর থেকে ভয়ঙ্কর, ঠিক না বেঠে? ওগো আমার ভাইয়েরা, কলিজার টুকরারা, আমার সময় শেষ হয়ে গেছে, আর দশটা মিনিট আমি এক্সট্রা দিচ্ছি। সাড়ে আটটা পর্যন্ত কথা বলার কথা, আর দশটা মিনিট আপনাদের সাথে থাকতে চাই, রাজি আছেন?
ভাই একটা অনুরোধ আছে, রূপের বড়াই করেন না, এই গজলটা একটু।
অনুরোধ, রূপের বড়াই করিস না রে। অনুরোধ তো সব রাখতেছি, আপনারা তো বোঝেন না। মাহফিলি পরিবেশ করে দিয়ে দিতাম, প্রধান বক্তা এসে টাকা আছে তো টপ টপ করে দিয়ে দিত। আপনি পরিবেশ করার আগে হুজুর টাকা টাকাই চেনলেন আপনারা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। রূপের বড়াই করিস না রে, রূপ চিরদিন থাকে না। চেহারার বড়াই কইরো না ভাই, রূপ চিরদিন থাকে না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। সময় হইল বড় শিক্ষক, সব দিবে শিখাইয়া। সুখের জীবন থাকবে না রে, দেখবে না কেউ চাইয়া। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। মরার আগে মরবি রে তুই, জ্বালা সইতে পারবি না। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। কিসের এত বড়াই তোমার মাটির দেহ লইয়া, ময়রা দেখো পোকা মাকড় শেষ করবে সব খাইয়া। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইরো না। এই দুনিয়া ছাড়তে হবে, অহংকার আর কইর না, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের মুখটা দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ক্ষমতার বড়াই কইর না ভাই, সে আর চিরদিন থাকে না, চেয়ারের বড়াই কইর না ভাই, পাওয়ার চিরদিন থাকে না, নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা, নিজের চেয়ার দেখা একদিন হইবে রে তোর যন্ত্রণা। ঠিক না বেঠে? যেই চেয়ারের থাকার কথা ছিল আমাদের সাবেক প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা, সেই চেয়ারে এখন বসে ডক্টর ইউনূস। ঠিক না বেঠিক? যেই জায়গায় থাকার কথা ছিল ওবায়দুল কাদের কাকার, সেই জায়গায় এসে আবার বসেছে খালেদা জিয়া। যেই আলেম ওলামা জেলখানায় থাকার কথা ছিল, যেই মাওলানারা, যেই জামাতের নেতারা জেলখানায় থাকার কথা শুধু নয়, যাদের হাতে হাত কড়া পায়ে ডান্ডা বেড়ি থাকার কথা, আজকে তাদের মধ্যে ডাক্তার শফিকুর রহমান সাহেব আজকে ঝিকরগাছায় এসে ওপেন ময়দানে কথা বলছেন। বলেন আল্লাহু আকবার। কথা বলছে না বলছে না? ওপেন ময়দানে কথা, যেই টেলিভিশনে পরিমণি পাতলো গন্ধটা কেমন, এইগুলো নিয়ে নিউজ করা হতো, কথা কয় না? যেই টেলিভিশনে, যেই পেপার পত্রিকায় পরিমণি, ওবায়দুল কাদের, হাসান, তারপরে হাসান মাহমুদদের নিয়ে নিউজ করা হতো, সেই পেপার পত্রিকায়, সেই টেলিভিশনে এখন জামাতের নেতাদের দেখা যায় না, যায় না। এইটাই হলো পরিবর্তন। ক্ষমতার পাওয়ার চিরদিন থাকবে না, ক্ষমতার বড়াই করে কোনো লাভ নাই, এই চেয়ার চিরদিন দখলে থাকবে না। এই জন্য পরিবর্তন দরকার। ওগো আমার ভাইয়েরা, ষড়যন্ত্র যতই করেন, আল্লাহ রব্বুল আলামিন তার চেয়ে বেশি পরিকল্পনাকারী। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর পরিকল্পনা আছে না নাই? নমরুদ বলল তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব, নাউজুবিল্লাহ। নমরুদ বলল তোমার আল্লাহর সাথে যুদ্ধ করব। বলল ঠিক আছে, আমার আল্লাহ রাজি হয়েছে। যুদ্ধের ময়দানে চলে গেল। নমরুদ কয় তোমার আল্লাহর সৈন্যবাহিনী কই? ফের ইব্রাহিম আলাইহিস সালাম বললেন অপেক্ষা করো, আসবে। আল্লাহ রাব্বুল আলামিন সৈন্যবাহিনী দিয়েছিলেন নাকি দেন নাই? সেই বাহিনীর নাম কি? মশা রহমাতুল্লাহ আলাইহি। ঠিক না বেঠিক? মশা। ওগো আমার ভাইয়েরা, কত কথা বলতে মনে চায়। কয়দিন আগে নীল নীলমন নীলফামারি গেলাম, নীলফামারি না লালমনির হাট, যেয়ে দেখি স্টেজে ব্যানারে বক্তাদের নাম দুই সাইডই ছোট ছোট করে লেখা, আর মাঝখানে বড় করে হেলিকপ্টারের ছবি লিখে দিয়েছে বিশেষ আকর্ষণ হযরত হেলিকপ্টার রহমাতুল্লাহ আলাইহি।
বিশেষ আকর্ষণ কি? হেলিকপ্টারে হুজুর আসবে, হুজুরের ছবি নাই, হেলিকপ্টারের ছবি মেরি দিয়েছ, হুজুরের ছবি নেই, মেরি দিয়েছ কার ছবি? হেলিকপ্টারের ছবি। এখন ভাইরা আমার আলোচনা শোনা দরকার, সেই আলোচনার আলোকে জীবন গঠন করা দরকার। কিন্তু আমরা আলোচনা এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করে দিই। আমি যেই জায়গায় যাই এখন চেষ্টা করছি অন্তত উজুর ফরজ কয়টা এটা শিখাবো, আর নামাজের ফরজ কয়টা এটাও শিখাবো। বলেন উজুর ফরজ কয়টা? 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 সম্মিলিত ভাবে তাও অনেকেই মনের মধ্যে কেন জানি বাড়ি খাচ্ছে যে আসলে ঠিক বললাম না ভুল বললাম। উজুর ফরজ কয়টা? নামাজের আরকান আহকাম কয়টা? কয়টা? এগারোটা, তেরো, বারো, সতেরো, তেরো, কয়টা? তেরোটা। ও আমার ভাইরা, এইটাও আমাদের অনেকেই জানে না। উজুর ফরজ চারটা, মুখমণ্ডল ধৌত করা, হাতের কবজি পর্যন্ত কানুই পর্যন্ত ধৌত করা, তারপরে মাথা মাসে করা, তারপরে পায়ের গোড়ালি টাকনু সহ খুব সুন্দর করে ডলে ডলে ধৌত করা। যাদের আমার মুরব্বীদের দাড়ি আছে, ওগো আমার বাপজানেরা শীতের সময় বলে ওই খুদু বুদু করে চলে আসবেন না, দাড়ির মধ্যে পানি এরকম খিলেল করে তারপরে ঢুকাই দেবেন, চুলের উপর থেকে দাড়ির নিচ পর্যন্ত আর দুই কানের লতি পর্যন্ত সুন্দর করে মুখমণ্ডলটা ধৌত করবেন। শীত লাগে বলে কানুইটাও ভালো করে ধৌত করে না, এমন আল্লাহর বান্দা আছে না নাই? কানুইটা ভালো করে ধোবেন, সুন্দর করে ধোয়ার পরে মাথা মাসে করবেন, তারপরে পায়ের টাকনু সহ সুন্দর করে ধৌত করবেন। উজু যদি না হয় নামাজও হবে নারী, ঠিক না ভাই? ঠিক। নামাজের আরকান আহকামের মধ্যে বাইরে কয়টা? এই কথা, বাইরে কয়টা? সাতটা। কয়টা? সাতটা। জায়গা পাক, কাপড় পাক, শরীর পাক, সতর ঢাকা, কেবলামুখী হওয়া, ওয়াক্তু সিনা এবং নিয়ত করা। মনে থাকবে? মনে থাকবে? এখানে ধরলে অনেকেই বলতে পারবেন না। আর ভিতরের ফরজ কয়টা? ছয়টা। কয়টা? ছয়টা। কি কি? তাকবীরে তাহরিমা বলা, কিরাত পড়া, কিয়াম করা মানে দাঁড়িয়ে নামাজ পড়া, রুকু করা, সিজদা করা এবং শেষ বৈঠকের মাধ্যমে সালাতটা শেষ করা। ওগো আমার ভাইয়েরা, এই জিনিসগুলো অন্তত শিখবেন, এই জিনিসগুলো অন্তত মানবেন। সারাদিন ওয়াজ শুনলেন, ওবায়দুল কাদের কোন রাস্তায় চলে গেল, শেখ হাসিনা কোন হেলিকপ্টারে গেল, আর আমার ওই কার কনে রিমান্ডে দেওয়া হলো, কার বিসি খুলে নেওয়া হলো, ওই শুনে কোনো লাভ নাই। যদি উজু না হয় নামাজ হবে না, আর যদি নামাজ না হয় তাইলে ওবায়দুল কাদেরেরও তাড়াইও জান্নাতে যাওয়া যাবে না।
তাও ঠিক কইল না, ওরা মনে করে ও তাড়ালি মনে হয় বেশ তো। এই ঠিক না বেটে? আল্লাহ আমাদের সবাইকে যা শুনলাম যা বললাম সেই আলোকে জীবন গঠন করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।